হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার আরেকটি ব্লগে স্বাগত। তো তোমরা আগের ব্লগটিতে দেখেছো যে আমার বোনের বিয়ে ঠিক হয়েছে, আর বোনের খুব শীঘ্রই বিয়ে। তো আর বোনের বিয়ের কার্ডও চলে এসেছে। তো তার জন্যেই আমার ছোট বোন তেল আর হলুদ রেডি করছে, যেহেতু এই কার্ডগুলোকে সবার কাছে বিলি করতে হবে, তো তাই জন্যে একটু কোনায় কোনায় একটু করে হলুদ লাগিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে বিয়ের কার্ডটা, আর এটা হচ্ছে ভেতরের যে কার্ডটা সেটা। তো এরকমটাই করা হয়েছে। আর আমি চেষ্টা করছিলাম একটা ফুল দিয়ে যাতে ডিজাইন করে দিতে পারি, কিন্তু আমার সে মানে পরিকল্পনাটাই পুরো ব্যর্থ হয়ে গেল। দিয়েছি পুরো ঘেটে ঘ হয়ে গেছে, আরও দেখতে বেশি খারাপ লাগছে। তো এটা বাদ দিয়ে আমি বোন আর জেঠু মিলে গল্প করছিলাম, আর হাত দিয়েই সব কার্ডগুলোতে একটু একটু করে কোনায় হলুদ লাগাচ্ছিলাম। আর হলুদ লাগানোর সময় সবাই মিলে একটু বাড়ির সবাই মিলে বসে গল্প করছিলাম। তো আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলেই না সবাই একসাথে হয়ে গল্প করি, আর সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে। আর এখানে কার্ডগুলো সব হলুদ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বসে গেছি কার্ডে নাম লিখতে। আর নাম লেখার সময় আমার দাদারা ছিল, আর বোনও ছিল, জেঠু ছিল। তো কাকে কাকে লিখতে হবে সেই নাম ঠিকানা লিখতে লিখতে একটু গল্প গুজব হচ্ছিলো আর একটু হাসি ঠাট্টা হচ্ছিলো। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।